আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্রফি ফুলদানির জয়েন করার তৃতীয় ধাপ। এই যে দেখেন, আমি ওই দিন এই যে গলার এটুকু বানাইছিলাম, আপনাদেরকে দেখাইছি। এটুকু যে উপরের সাইড শুকানোর পরে এই যে খুইলা এখন জয়েন করব ট্রফি ফুলদানির মানে গলা, গলাটুকু এখন জয়েন করব। ভিডিওগুলো বড় হয় বলে ধাপে ধাপে দেখাচ্ছি, আপনারা শিখতে চাইলে যাতে সহজ হয়। এইভাবে অল্প অল্প কাগজ লাগিয়ে গলাটুকু জয়েন করব। এই দেখেন, এই দেখেন জয়েন করলাম। এখন আমি অল্প একটু কাগজ লাগিয়ে দিব, বাহির দিয়ে অল্প একটু কাগজ লাগাবো, অল্প অল্প করে মানে আটকিয়ে দিব, অল্প অল্প করে আটকিয়ে দিতেছি। দুই দিন লাগবে শুকাতে। দেখেন কিভাবে অল্প অল্প করে কাগজ লাগাচ্ছি। যাতে দিয়ে সোজা করে দিলাম। শেষ, একটা শেষ, জয়েন করা শেষ। এখন আমি আরেকটা জয়েন করব, আরেকটা ফুলদানিতে। আমি এরকম পাঁচটি ফুলদানি একসাথে জুড়ছি, ট্রফি ফুলদানি। দেখেন এভাবে কাগজ জয়েন করে এগুলো অনেক মজবুত হয়। এই জয়েন করলাম, জয়েন করার পরে এটাতেও কাগজ লাগাবো। এইভাবে কাগজটা লাগাই দিলে আটকে থাকবে। দেখেন, এটা আমি গলা জয়েন করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে তাইলে লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।